গুড মর্নিং গাইস, উঠে পড়েছি সকাল সকাল, যাবো ফ্রেশ হতে। তো তোমাদের সাথে পরে কথা হচ্ছে, টাটা।
ঝটপট ফ্রেশ হয়ে চা খেয়ে গেছিলাম রেডি হতে, বাড়ি যাবো আজকে। আমার এত লেট হয়ে গেছিলো আজকে ঘুম থেকে উঠতে, মানে আমার কোনো ক্লিপ নেওয়ারও টাইম ছিল না, তাই যেটুকু যা পেরেছি তাই নিয়েই তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে গেছি। বেরিয়েই পেয়ে গেছিলাম টোটো, টোটোতে চেপে চলে গেছিলাম আমি বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে গিয়ে ছুটে ছুটে বাসে উঠেছি, মানে ভাগ্যিস সিট পেয়ে গেছে। অনেকটাই তো লেট হয়ে গেছে, তাই কোনো ক্লিপ নিতে পারিনি।
বাস থেকে নেমে আবার ধরে নিয়েছিলাম টোটো স্টেশন যাওয়ার জন্য।
ফাইনালি আমি স্টেশন পৌঁছে গেছি, টিকিটটা কেটে নিয়ে দাঁড়িয়ে আছি আর দেখছি মানে ট্রেন ঢুকছে। আর হাতে মাত্র 3 মিনিট ছিল, 3 মিনিটের মধ্যে আমি স্টেশন ঢুকেছি। তো ট্রেনে উঠে আমি পেয়ে গেছিলাম সিট। আর কি বলবো গাইজ, মানে ট্রেনটা পুরো মানে কম্পার্টমেন্টটা পুরোই ফাঁকা ছিল, কেউ ছিল না, আমি ছিলাম আর একজন দাদু ছিল সামনের সিটে বসে। তা ফাইনালি ট্রেন এখন ছেড়ে দিয়েছে। এই কি মজা, আমি বাড়ি যাচ্ছি কতদিন পর। সকালে তো শুধু চা খেয়ে এসেছি, আর কিছু খাওয়া হয়নি তাড়াহুড়োতে, তাই খিদে পেয়ে গেছিলো। তো কি করবো, ব্যাগের চিপস ছিল, চিপসের প্যাকেটটা খুলে চুপচাপ আমি একা একা বসে বসে চিপস খাচ্ছিলাম। একটার পর একটা স্টেশন পার হতেই থাকে, কিন্তু কম্পার্টমেন্টে আমাদের আর কেউই ওঠে না, দাদু আর আমি একা একাই বসে। এখনো দেখো পুরো কম্পার্টমেন্টই ফাঁকা। যা, এবার দাদুও নেমে গেল, তার মানে পুরো কম্পার্টমেন্টে আমি এবার একা।
এখন আর একটা মানুষ নাই ট্রেনে, পুরো আমি একা। মানে এই কম্পার্টমেন্টে জাস্ট আমি একাই আছি। এই দাদুর জন্য বলছিলাম, দাদুও নেমে গেল।
তারপর কয়েকটা স্টেশন পার করে ফাইনালি আমি পৌঁছে গেছিলাম আমার ডেস্টিনেশন কাটোয়া।
গাইস, ফাইনালি আমি নেমে পড়েছি ট্রেন থেকে। মানে কাটোয়া পৌঁছে গেছি সেটা ভুলেই গেছিলাম। ট্রেনে বসেছি দেখি কাটোয়া স্টেশন। তোমাদের সাথে আবার পরে কথা বলছি, টাটা।
তো স্টেশন থেকে ওভারব্রিজ পার করে হাঁটতে হাঁটতে ফাইনালি বেরিয়ে গেছিলাম স্টেশন থেকে। তো আমাদের স্টেশনের ভিতরে টোটো পাওয়া যায় না, স্টেশন থেকে অনেকটা হেঁটেই ধরতে হয় টোটো। ফাইনালি আমি টোটোও পেয়ে গেছিলাম।
গাইস, ফাইনালি আমি নেমে পড়েছি বাড়ি ঢুকছি, বাড়ির লোক এখনও জানে না যে আমি এসেছি। তো দেখি কী হয়, ঠিক আছে? তো তোমাদের রিয়াকশানটা দেখাবো পারলে। চলো। মা, ছাতি আছে, ছাতি।
তাড়াহুড়োতে তোমাদেরকেও শেয়ার করাই হয়নি যে আমার বাড়ির লোক না জানতোই না যে আমি কখন আসবো কি না। এমনি জানতো যে হয়তো আজকে আসবে, কিন্তু জানতো না যে আমি অ্যাকচুয়ালি বেরিয়েছি কি না, কোথায় আছি কি না, কিছুই জানতো না। তো আমার সারপ্রাইজ দিতে বেশ ভালো লাগে, তাই আমি আরও জানাইনি। তো বাড়ি এসে সবাইকে চমকে দিয়েছিলাম। তো কিছুক্ষণ ছাদে আমরা সবাই মিলে গল্প করলাম, তারপরে নেমে গেছিলাম ছাদ থেকে।
তো গাইস ফাইনালি আমি বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি। এবার আমি যাব খেতে, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। টাটা।
এতদিন পর বাড়ি এসেছি গাইস, ভালো মন্দ খাবো না তা কোনো হয়? তো আমি বসে পড়েছিলাম খেতে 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 মায়ের সাথে একটু গল্প গুজব করছিলাম। আসলে মাও বাড়িতে একা থাকে, আমিও ওখানে একা থাকি, তো গল্প গুজব করার পার্টনার কেউই পাই না। তো বাড়ি আসলে আমাদের মানে কথা বলা শেষই হয় না।
সো গাইস ফাইনালি আমার লাঞ্চ কমপ্লিট। এবার আমি যাবো একটু ঘুমাতে, তোমাদের সাথে আবার কথা হচ্ছে ঘুম থেকে উঠে।
তো গাইস ঘুম থেকে উঠে ফাইনালি রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি। চলো তো কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করি।
কিছুটা হাঁটার পরে আমি ধরে নিয়েছিলাম টোটো। এই টোটোতে উঠে তোমাদের সাথেই কথা বলছিলাম, কিন্তু এত সাউন্ড আসছিল যে আমার ভয়েস ক্লিয়ার আসছিল না, তাই আমাকে আলাদা করে আবার ভয়েস ওভার দিতে হচ্ছে। তো টোটোতে কিছুক্ষণ যাওয়ার পরেই আমি পৌঁছে গেছিলাম বাজারে। আর বেসিক্যালি আমি গেছিলাম বাজার মায়ের সাথে। তো এই দেখো গাইস, আমরা মেয়ে, আমাদের তো কানের মানে অবসেশন। আর এই দেখো আমি আয়না মানে আমার কাছে অবসেশন। আমি দেখো কেমন ক্যাট মারছি। তো বাজার থেকে ঘুরে এসে খেয়ে নিয়েছিলাম চা বিস্কুট।
তো গাইস ফাইনালি আমি বাজার থেকে চলে এসেছি। এখন বসে আছি, একটু খাওয়া দাওয়া করলাম। এরপর কি করবো বুঝতে পারছি না বাড়িতে কি করা যায়। যাই হোক, একটা মুভি অনেকদিন ধরে দেখা হয়নি, মুভিটাকে কমপ্লিট করি, মুভি দেখি। তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, টাটা। তো গাইস আমার মুভি দেখা কমপ্লিট। কি করবো আর বুঝতে পারছি না, ফাঁকাই বসে থাকছি, একবার এই ঘর যাচ্ছি ওই ঘর যাচ্ছি হ্যান যাচ্ছি, কি করবো বুঝতেই পারছি না, বসেই আছি। তো অনেকদিন পর চ্যানেলে ভিডিও দিলাম না, কি করবো, এডিট করা হয়নি, এত করে হয়ে গেছি, কুড়ে হয়নি, আসলে সময় পাইনি, ভালো লাগছিল না করতে। এবার থেকে ডেলি দিব, ডেলি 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 পাক্কা। চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, টাটা। তারপর রাতে ডিনার করে আমি ঘুমিয়ে গেছিলাম। ডিনারের কোনো ক্লিপ টিপ নেওয়া হয়নি, খুবই টায়ার্ড ছিলাম, তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে গেছিলাম। পরের দিন সকালে সাত সকালে উঠে মা পিঠে বানিয়েছিল, সেটাই খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছিলাম। রেডি হয়ে বেরিয়ে গেছিলাম বাবার সাথে, বা একটু কাজ ছিল বাজারে, তো বাজারে কাজ কমপ্লিট করে টোটো ধরে আমি ফাইনালি বাড়ি চলে আসি।
সো গাইজ, আমি বাইরে থেকে চলে এসেছি, এসে স্নান করে রেডিও হয়ে গেছি, হাফ রেডি হয়েছি, ফুল রেডি হয়নি এখনো। তো মা এখন নেই বাড়িতে, মা আসলে খেয়ে দিয়ে রেডি হয়ে আমি বেরিয়ে যাবো। তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, টাটা। গাইজ, ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আমি এবার বেরিয়ে যাবো। তো বাকি কথা তোমাদের সাথে বেরিয়ে হচ্ছে, তো টাটা।
বেরিয়ে টোটো ধরে চলে গেছিলাম বাস স্ট্যান্ড।
গাইজ, ফাইনালি ছুটতে ছুটতে বাস পেয়ে গেছি। বাপরে, কি অবস্থা খারাপ। তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। টাটা। বাস থেকে নেমে এত ভিড় ছিল যে শর্টই নিতে পারিনি কোনো, সোজা রুম চলে এসেছি। এত টায়ার্ড লাগছিল, স্নান করে এই ফ্রেশ হয়ে আসলাম। এবার একটু ঘুমু করব, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। টাটা।
ঘুম থেকে উঠে আমি ঝটপট ডিনার বানিয়ে ডিনার করে নিয়েছিলাম।
তো গাইজ, ফাইনালি আমার ডিনার ডান। এবার আমি যাবো ঘুমাতে। আমার শরীর প্রচুর টায়ার্ড হয়ে গেছে, আমি বেশি কথা বলতেও পারছি না। তো আজকের জন্য এতটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা।